আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আমি তাহসান সেলিম চলে আসলাম আপনাদের মাঝে আমার স্মার্ট একটা ভিডিও নিয়ে। দর্শক, এক ভাই আসছে হলো আপনার শম্ভুগঞ্জ থেকে, মানে ফুলপুর থেকে আসছে আর কি। তো ভাই নিল হলো আপনার টাইগার মুরগি বাচ্চা নিছে, জিরো বাচ্চা, এটা হচ্ছে পাঁচ পিস নিছে, আর চার পিস কোয়েল পাখি নিছে, আর তিন পিস ফাওমি মুরগি নিছে, আপনার চল্লিশ দিন পঁয়তাল্লিশ দিন বয়সের। তো আপনারা যারা ধারে কাছে আছেন, যেমন শম্ভুগঞ্জ, শ্যামগঞ্জ, কাশীগঞ্জ, ঠিক আছে, এদিকে ময়মনসিংহ ব্রিজ, নেত্রকোনা সদর, এদিকে আশেপাশে যদি কেউ থাকেন যে ফাওমি মুরগি নেবেন, অরিজিনাল যেটা আছে অরিজিনাল মিশরীয় ফাওমি, তারপরে অরিজিনাল জাপানি কোয়েল পাখি, অরিজিনাল টাইগার, যদি আপনাদের কারো লাগে তাহলে নিতে পারবেন, আমাদের কাছে স্টক আছে, সমস্যা নেই, ঠিক আছে। আর আমাদের কোয়েল পাখিও আছে, আপনার বোর্ডিং কমপ্লিট করা, আপনার দশ দিন দশ বারো দিন বয়স আজকে, বোর্ডিং কমপ্লিট করা কোয়েল পাখি দেওয়া যাবে। এটা প্রাইস হচ্ছে আপনার ইয়া ভ্যাকসিন, একটা ভ্যাকসিন কমপ্লিট করা, এটা তিরিশ পঁচিশ টাকা পিস বিক্রি করতেছি। যদি আপনার দুই একদিনের ভিতরে আসেন তাহলে পঁচিশ টাকা পিস দেওয়া যাবে, পরবর্তী আসলে আর দাম বাড়বে, ঠিক আছে। দর্শক, আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনার বন্ধু বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিবেন, ঠিক আছে। ওকে, আল্লাহ হাফেজ।